নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত অসময়ে twelfth ম্যানের। অনেকদিন ধরেই আপনারা বলছিলেন অসময়ে twelfth Man আসছে না কেন, এমন কিছু খবর আসুক যেখানে অসময়ে twelfth Man করতে আমরা বাধ্য হই। সেরকমই খবর এসেছে আমাদের কাছে এই মুহূর্তে। যে আপডেট, যে সূত্র মারফত খবর, যে ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি এবছরের কনফার্ম হওয়ার দৌড়ে কিন্তু সবচেয়ে এগিয়ে আছেন এবং বলা যায় কোনো অঘটন না ঘটলে যে বিদেশির নাম কনফার্ম হতে পারে তৃতীয় বিদেশি হিসাবে after Miguel and Ivan Mladenovic, সেটা হচ্ছেন মোহাম্মদ Rashid, প্যালেস্টাইন জাতীয় দলের ফুটবলার। সিডিএম পজিশনে খেলতে পারেন এবং অনেকেই ট্রান্সফার মার্কেটে হয়তো তাকে ডিফেন্স মানে সেন্টার ব্যাক পজিশনে জানেন না বা দেখাচ্ছে না, কিন্তু আমাদের কাছে যা খবর উনি কিন্তু সেন্টার ব্যাক পজিশনেও খেলতে পারেন। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোনো বিরাট অঘটন না ঘটলে হয়তো সম্ভবত ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি হিসাবে সই করতে পারেন মোহাম্মদ Rashid, প্যালেস্টাইন জাতীয় দলের খেলোয়াড়। এবং ওনার ভিসার ক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্টস, কিছু কাজ প্রসেস চলছে। যদি ভিসার ব্যাপারে কোনো অসুবিধা না থাকে তাহলে তার সাইনিং ইস্টবেঙ্গলে কিন্তু হতেই পারে। এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, তাই অসময় twelfth ম্যানে আপনাদের সঙ্গে এটা ছোট্ট খবর শেয়ার করে দিলাম। এর রশিদের ব্যাপারে ডিটেলস আফটার কনফার্মেশন, মানে সাইনিংয়ের কনফার্মেশন আমরা পেয়ে গেলে তাকে নিয়ে আলোচনা, সে কেমন প্লেয়ার হলো। সিডিএম একটা ইম্পর্টেন্ট পজিশন। গত বছর আমরা আগের আগের শোতেই বলেছিলাম, মানে আগে আমরা যেটা করেছি বুলেটিন, বাজার বুলেটিন, তার ঠিক আগের শোটাতে যেটা দলবদলের শো ছিল, সেখানে আমরা দেখিয়েছিলাম প্রথম যে রশিদের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কথা বলছে, twelfth Man প্রথম সেটা জানায়। এবং এটা এটার আপনাদের মনে থাকবে যে রশিদকে কিন্তু গত সিজনেও ইস্টবেঙ্গল নজরে রাখছিল এবং সেই জায়গায় তাকে শেষ মুহূর্তে তাকে না নিয়ে হেক্টর ইউটসেকে চয়ন করা হয় কোনো এক অজ্ঞাত কারণে, এবং সেই জায়গায় এবছর রশিদকে কিন্তু ইস্টবেঙ্গল চেয়েছে এবং রশিদকে সম্ভবত তাদের তৃতীয় বিদেশি হিসাবে ইস্টবেঙ্গল চূড়ান্ত করে ফেলেছে। এবং সেটা আরেকটু একদিনের মধ্যে হয়তো সেই আপডেটও চলে আসবে, তার সাইনিং যদি হয়ে গিয়ে থাকে। আমরা বলছি ক্লোজ টু সাইন সবচেয়ে রশিদের সিচুয়েশনটা যদি এইভাবে ব্যাখ্যা করি। তো এই পুরো জিনিসটা আপাতত এটাই খবর। এছাড়া অনেকেই হ্যান্সিংয়ের ব্যাপারে অনেক মেসেজ করেছেন। হ্যান্সিং কিন্তু হায়দ্রাবাদ এফসিতে যোগদান করেছে ইস্টবেঙ্গল নজ ইস্টবেঙ্গলের নজরে ছিল হ্যান্সিং, কিন্তু ইস্টবেঙ্গলের পুরো ডিফেন্সিভ প্ল্যানের মধ্যে কেন হ্যান্সিং নেই এবং কেন হ্যান্সিংকে এই ডিলটা থেকে মানে ইস্টবেঙ্গল ক্র্যাক করলো না বা করতে পারলো না, এটার ব্যাপারে কিন্তু ডিটেল আলোচনা আমরা অন্য লাইভ শোতে করব। আমরা সে আপডেট নেওয়ার চেষ্টা করছি সেই ব্যাপারেও। আপাতত এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এটাই যে মোহাম্মদ Rashid প্যালেস্টাইনের জাতীয় দলের ফুটবলার, যার কথা twelfth man আগের আগের শোতে বলেছিল, সেই প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল চূড়ান্ত করার পথে। কোনো অঘটন না ঘটলে Rashid কিন্তু ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি হিসাবে এই বছর সই করতে পারে খুব কম সময়ের মধ্যে। এটুকু বলে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় ইস্টবেঙ্গল।